চাঁদপুর থেকে এই প্রশ্নটি আমার কাছে করেছেন যে, মুহতারাম, কিস্তি নিয়েছিলাম, এই কিস্তির টাকা এখনও শোধ করতে পারি নাই, আর আরেকজনের কাছ থেকে 20,000 টাকা হাওলাত নিয়েছিলাম, কারণ আমি তো ঋণগ্রস্ত, কিভাবে আমি কোরবানি দেব? আমার কি ঋণ পরিশোধ করা জরুরি নাকি কোরবানি দেওয়া জরুরি? খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। ঋণগ্রস্ত ব্যক্তি বাংলাদেশে কয়েক শ্রেণীর আছে, খেয়াল করেন। কিছু মানুষ আছে ব্যাংক থেকে হাজার কোটি টাকা লোন নিয়ে রাখে, তারাও কিন্তু ঋণগ্রস্ত। কিছু লোক আছে গ্রামগঞ্জের কিস্তি নিয়ে রাখে, তারাও ঋণগ্রস্ত। আবার কিছু মানুষ পাবেন যে মানুষগুলো নিজের আপন আত্মীয় স্বজনের কাছ থেকে ঋণ নিয়ে রাখে, তারাও কিন্তু ঋণগ্রস্ত। এবার আসেন, ঋণগ্রস্ত ব্যক্তি যিনি হাজার কোটি টাকা ঋণ নিয়ে রেখেছেন ব্যাংক থেকে, উনি যদি এখন চিন্তা করে, আমি নাম বললাম না, বাংলাদেশে অনেক কোটিপতিকে আপনারা চিনেন, এখন অমুক গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক যদি এটা বলে যে আমি তো ব্যাংক থেকে হাজার কোটি টাকা লোন নিয়ে রেখেছি, আমি তো ঋণগ্রস্ত, আমি কোরবানি দেব না, সুযোগ আছে? সুযোগ নেই। কেন? হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করে এরা আবার নিবে, এভাবেই কিন্তু মানুষের টাকা দিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে। তাহলে কি করতে হবে? যে মাসে যত টাকা কিস্তি, অর্থাৎ প্রতি মাসে আপনি 50 কোটি টাকা লোন শোধ করেন, ওই 50 কোটি টাকা আপনি আলাদা করেন, আলাদা করে বাকি আপনার কাছে নিঃসন্দেহে যারা এমন ব্যবসায়ী এদের কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে, সুতরাং আপনি কোরবানি দেবেন। দ্বিতীয়ত হচ্ছে কিস্তি পরিশোধ। কিস্তিতে আপনি কিন্তু একটা টাইম নিয়ে কিন্তু ঋণটা পরিশোধ করেন। কিস্তি যেমন 5 মাস, 7 মাস, 8 মাস, তো আপনি যে টাইম বা টাইমের যে ডিউরেশন এটা তো আপনার জানা আছে, ওই মাসের কিস্তিটা আলাদা করে নেশাব পরিমাণ সম্পদ যদি আপনার কাছে থাকে আপনি কোরবানি দেবেন। আর 20,000 টাকা ঋণ নিয়ে রেখেছেন অথবা 2 লাখ টাকা ঋণ নিয়ে রেখেছেন, আপনি এখন ঋণ পরিশোধ করবেন নাকি আগে কোরবানি দেবেন? আমি বলবো আগে ঋণটা পরিশোধ করেন। কোরবানি আপনার উপরে ওয়াজিব বা সুন্নাত, ঋণ পরিশোধ করা আপনার উপরে ফরজ। কারণ আপনি যদি মারা যান, মারা যাওয়ার পরে যদি এই ঋণ পরিশোধ আপনার পরিবার পরিজন না করে, আল্লাহর আদালতে কিন্তু আপনাকে দাঁড়াতে হবে। আর যারা আপনারা ঋণ নেবেন, একটা ভুল আমরা বাংলাদেশে অনেকেই করে থাকি, কি জানেন? ঋণ নিই, নেওয়ার পরে বউকেও বলি না, ছেলে মেয়েকেও কাউকেও বলি না। আপনি কি জানেন আপনার লাইফের কোনো গ্যারেন্টি আছে কখন আপনি মারা যাবেন? হয়তো বা হুট করে মারা গিয়েছেন, আপনার কাছে যে টাকা পাবে ওরা কিন্তু দৌড়ায় আসছে। কেন দৌড়ায় আসছে? আপনার পরিবার পরিজনের কাছে যে তোর বাপের কাছে তো টাকা পাই। প্রমাণ কি? প্রমাণ নাই, টাকাও নাই, তো দায়ী থাকলেন কে? আপনি। প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ দোহাই দিয়ে বলছি, প্লিজ আপনারা যারা ঋণ নেবেন বা লেনদেন করবেন, দোকান থেকে বাকি খাবেন, আপনারা একটু পরিবার পরিজনের কাউকে বলেন যে অমুক জায়গা থেকে আমরা লোন নিয়েছি বা ঋণ নিয়েছি বা ওই লোকটা আমার কাছে টাকা পায়।